আসসালামু আলাইকুম। এই সূর্যমুখী ফুলের বাগানটি কুমিল্লা আদর্শ সদর উপজেলার গোমতী নদীর চরের ভেতরে পালপাড়া। এই সূর্যমুখী ফুলের বাগান বা সূর্যমুখী ফুলের যে ক্ষেত, এগুলো সচরাচর আছে, তবে কুমিল্লা নগরীর ঠিক পাশে এই বাগানটি দেখতে উৎসুক অনেক লোকজন আসে।
কুমিল্লা নগরী থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে এই সূর্যমুখী বাগানটি। এটি গোমতী নদীর ভেতরে পালপাড়া ব্রিজের ঠিক পাশে, গোমতী নদীর যে জলধারা আছে তার ঠিক পাশে এই সূর্যমুখী বাগানটি সকলের মন কেড়েছে। এখানে শত শত নারী পুরুষ আসে, সারাদিনই মানুষ থাকে এখানে। কুমিল্লা নগরীর শাসনগাছা থেকে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়ার সড়ক হয়ে একটু এগুলেই পালপাড়া ব্রিজ, তার পাশে এই বাগানটি। খুব কাছে হওয়ায়, কুমিল্লা নগরীর পাশে এত সুন্দর একটি বাগান হওয়ায় এখানে শত শত নারী পুরুষ আসে। কুমিল্লা নগরীর যে কোনো জায়গা থেকে এখানে যেতে হলে সর্বোচ্চ সময় লাগবে বিশ মিনিট বা পঁচিশ মিনিট, আর ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আপনি যদি রিজার্ভ কোনো অটো বাইক বা অটো ভাড়া করেন সেক্ষেত্রে একশো বা একশো বিশ টাকা নেবে। অল্প সময়ের মধ্যে এই জায়গায় ঘুরে আসতে পারবেন। আসলে মানুষ সবাই প্রকৃতিপ্রেমী, কাছাকাছি ভালো জায়গা পেলে সবাই ঘুরতে যায়। আর নগর জীবনের এই যে ব্যস্ততা, তার মাঝে এমন একটি জায়গায় ঘুরতে সময় দিতে অনেকেই পছন্দ করেন। বাগানে ঢুকতে হলে বিশ টাকা টিকিট দিতে হয়। এখানে সাইনবোর্ড দেয়া আছে যে ছবি উঠালে তিরিশ টাকা, আর এমনিতে আসলে বিশ টাকাই নেয়। যেটি আসলে কেন নিচ্ছে কর্তৃপক্ষ জানালো যে যে ক্ষেত করেছে সে বলল যে অনেকে নষ্ট করে ফেলে, যার কারণে সে ক্ষতি পুষিয়ে নিতে এই বিশ টাকা নিচ্ছে। আবার লেখা আছে যে যদি ফুল ছিঁড়ে ফেলা হয় তাহলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। সেটি অবশ্য নিতে পারে না, অনেকেই সরি টরি বলে এই বাগান থেকে বের হয়। আসলে সবাই যে ঘুরতে যাবে অবশ্যই সবাই ঘুরতে যাবেন, কিন্তু এই ফুল ছেঁড়া বা নষ্ট করা সেটি কোনোভাবেই কাম্য নয়। যেটি বলছিলাম যে আসলে খুবই সুন্দর একটি বাগান, আর হয়তো দশ থেকে পনেরো দিন থাকবে সর্বোচ্চ, তারপরে এটির সৌন্দর্য কমে যাবে বা শেষ হয়ে যাবে।
কি সুন্দর ফুল, তাই না? আমরা কিন্তু সেই রত্নবতীর খেয়াঘাট থেকেই অলরেডি চলে এসেছি গুমতির পাড়ের আরেকটি পালপাড়া ব্রিজের সংলগ্ন সূর্যমুখী ফুলের বাগানে। তো সেখানে এসে আসলে মনটা জুড়িয়ে যায়। কালকে একজনের একটা পোস্ট দেখেছিলাম যে যখন মন খারাপ থাকবে তখন কিন্তু আপনারা প্রকৃতি প্রকৃতির সাথে মিশে যান। আসলে প্রকৃতির সান্নিধ্য এতটা মধুর সেটা আসলে জানা ছিল না। খুবই সুন্দর লাগছে, হলুদ হলুদ ফুল, আর তারই মাঝে ভ্রমর এবং মৌমাছির গুনগুন গানের মধু সংগ্রহ, আসলেই চমৎকার। আপনারা আসবেন, দেখবেন। তবে বিশ টাকা তিরিশ টাকা কিন্তু টিকিট ধার্য করা হয়েছে, ওটা কোনো ব্যাপার না, বাট মন শান্তি তো দুনিয়া শান্তি। ঠিক আছে।